পুরুষের বন্ধ্যাত্বের নীরব কারণ জানলে অবাক হবে। অনেক দম্পতির বছরের পর বছর চেষ্টা করেও সন্তান পাচ্ছেন না, কিন্তু কখনো কি ভেবেছেন কি সমস্যা হয়তো মেয়ের নয়, ছেলের? হ্যাঁ, এক নীরব রোগ আছে যেটা পুরুষদের সন্তান ধারণের ক্ষমতা পুরোপুরি নষ্ট করে দেয়, আর সেটার নাম হলো azoospermia. আজকে জানবো এই রোগ আসলে কি, কেন হয় এবং সমাধান কিভাবে সম্ভব। azoospermia কি? সহজ ভাষায় বললে azoospermia মানে হলো পুরুষের বীর্য সিমেন কোনো শুক্রাণু স্পার্ম না থাকা। বাহিরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভিতরে শুক্রাণু তৈরি না হলে সন্তান ধারণ সম্ভব হয় না। অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের অন্যতম বড় বড় কারণ এটি। দুই ধরনের azoospermia. এই রোগ সাধারণ দুইভাবে দেখা দেয়। একটা হলো অবস্ট্রাকটিভ azoospermia, এক্ষেত্রে শরীরের ভেতরে শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু বাহিরে আসার পথ কোনোভাবে ব্লক হয়ে গেছে, যেমন টিউব বা ভ্যাস ডিফারেন্স বন্ধ হয়ে যাওয়া। নন অবস্ট্রাকটিভ azoospermia, এক্ষেত্রে শরীরের শুক্রাণু তৈরি হচ্ছে না বা এত কম পরিমাণে হচ্ছে যে বীর্যে পৌঁছাতে পারছে না। এটি কি মানে সন্তানহীনতা? অনেকে ভাবে azoospermia মানেই জীবনে বাবা হওয়া সম্ভব নয়, কিন্তু না। আজকের আধুনিক চিকিৎসা বলছে আশা আছে, কারণ সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে অনেক পুরুষই আবার বাবা হয়েছে। চিকিৎসা নির্ভর করে সমস্যার ধরন ও কারণের উপর। এখন আসি চিকিৎসা কিভাবে হয়। প্রথমে হরমোন টেস্ট, আলট্রাসোনোগ্রাফি অথবা সিমেন অ্যানালাইসিস করে মূল কারণ জানা হয়। তারপর অবস্ট্রাকটিভ হলে সার্জারির মাধ্যমে রাস্তা খুলে দেওয়া হয় অথবা বিশেষ পদ্ধতিতে শুক্রাণু সংগ্রহ করা যায়। নন অবস্ট্রাকটিভ হলে হরমোন থেরাপি বা আইভিএফ এবং ICSI টেকনোলজির মাধ্যমে সন্তান নেওয়ার সুযোগ থাকে।
প্রয়োজনে টেস্টিকুলার বায়োপসি যেমন TESE বা মাইক্রো টেস্ট পদ্ধতিতে শুক্রাণু সংগ্রহ করা হয়। এটি কি পুরোপুরিভাবে ভালো হয়? সব ক্ষেত্রে সম্পূর্ণ নিরাময় সম্ভব না হলেও বেশিরভাগ রোগীর ক্ষেত্রে সহায়ক প্রযুক্তির মাধ্যমে জীবন বদলে যায়, কারণ একজন বাবা হওয়ার অনুভূতির বিকল্প কিছুই নেই। এখন আসি জীবনধারা ও প্রতিরোধ। কিছু অভ্যাস পরিবর্তন করলে শুক্রাণুর মান ও সংখ্যা ভালো রাখা যায়। ধূমপান ও মদ্যপান বন্ধ করুন। অতিরিক্ত গরমে থাকা বা ল্যাপটপ কোলে রাখা থেকে বিরত থাকুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রোটিন, ভিটামিন ই ও জিঙ্ক সমৃদ্ধ খাবার খান। মানসিক চাপ কমান, কারণ স্ট্রেস সরাসরি হরমোন প্রভাব ফেলে। বন্ধ্যাত্ব কোনো লজ্জার বিষয় না, বরং এটি চিকিৎসাযোগ্য একটি অবস্থা। তাই দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখুন, শত বাধার মাঝেও বাবা হওয়া সম্ভব। ভিডিওটি লাইক দিন আর শেয়ার করুন, যেন আরও অনেকে জানতে পারেন এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্যটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।